নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি এই শীতে খুব ভালো আছো। আজকে আমি মজাদার একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। এই রেসিপির ভিডিওটা তোমাদের কিন্তু ভীষণই ভালো লাগবে।
শীতকালে নানান রকম সবজি যেমন পাওয়া যায়, শীতকালে মাছও কিন্তু ভীষণ মজাদার পাওয়া যায়। আজকে আমি আট ট্যাংরার রেসিপিটা শেয়ার করব, একদম অনুষ্ঠান বাড়ির মতন টেস্টের এবং সেই স্টাইলের কিন্তু এটা বানাবো। তার জন্য কি কি স্টেপ বাই স্টেপ করতে হবে টোটাল ভিডিওটা দেখতে থাকো। প্রথমেই আমি পাতি লেবুর রস মাখিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ থেকে সাত মিনিট। মাছগুলোকে ভালো করে পাতি লেবুর রস মাখিয়ে রেখেছিলাম। তারপরে প্লেন জল দিয়ে মাছগুলোকে একবার ধুয়ে নিলাম। এই মাছগুলো বাজার থেকে কাটিয়ে আনা হয়েছিল আর এই মাছের আঁশ নেই, একদমই দেখতে পাচ্ছ। খুব ভালো টেস্টি মাছগুলো হয়, খেতেও দুর্দান্ত লাগে। তো এখন আমি এই মাছেতে মাখিয়ে নিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদের পরিমাণটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে ভেতর পর্যন্ত নুনটা ঢুকবে। তো আমি খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে আমি রেখে দেবো সাত থেকে আট মিনিট পর্যন্ত। খুব তাড়াতাড়ি রান্নাটা করতে হবে, সেই জন্য বেশিক্ষণ টাইম দিতে পারছি না। চাইলে তোমরা নুন হলুদ মাখিয়ে বেশ কিছুক্ষণ ধরে দশ পনেরো মিনিট রেখে দিতে পারো, তাহলে মাছের ভেতরে নুনটা ঢুকবে, যখন খাবে তখন টেস্টি লাগবে। এবার আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। মাছ মানেই সর্ষের তেল। সর্ষের তেলে মাছ রান্না করলে সেই মাছের টেস্ট কিন্তু অসাধারণ লাগে। সেই সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পর তার ভেতরে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে নুন। নুনটা কেন দিলাম বন্ধুরা? মাছের ভেতরে যাতে নুনটা ঢোকে সেই জন্য নুনটা দিয়েছি। আর একটা কারণ হচ্ছে যে মাছ যখন দেওয়া হয় তেলেতে তখন কিন্তু গায়ে ছিটে আসে, সেটাও কিন্তু হয় না। সেই জন্যই নুনটা দিলে দুটো উপকার একসঙ্গে হয়। তো এইভাবে এক সাইড হয়ে যাওয়ার পর আমি উল্টে দিলাম মাছগুলোকে। মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, একটু লাল হবে কিন্তু খুব কড়া করেও ভাজবো না। দেখতে পাচ্ছ হালকা একটু ব্রাউন কালার করে আমি মাছগুলো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। এবার তেল থেকে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেওয়ার পালা। তো আমি একটা একটা করে মাছ আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ যেহেতু এই মাছের কোনো আঁশ নেই, ওই জন্য মাছের যে স্কিনটা বেশ নরম হয় আর সেই জন্য মাছগুলো একটার সাথে একটা আটকেও যায়। এই তিনটে মাছগুলোকে ভেজে নিয়ে তুলে রাখলাম। এবারে বাকি মাছগুলো ভেজে নেব, তার জন্য আবার তেলে দিয়ে দিলাম। এবার উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। এদিকে আমি মশলাটা তৈরি করে নিচ্ছি। মশলা তৈরি করার জন্য নিলাম হাফ চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম আদা বাটা এক চামচ আর এক চামচ রসুনকে থেতো করে নিয়েছি। আর এখানে আমি টমেটো ব্যবহার করব না, এখানে আমি দিচ্ছি দু চামচ পরিমাণে টমেটো সস। এবার সমস্ত উপকরণের ভেতরে দিয়ে দিচ্ছি অল্প একটু জল। এখানে আমি নর্মাল টেম্পারেচারের জলই ব্যবহার করছি। তারপরে আস্তে আস্তে সমস্ত মশলাগুলোকে এভাবে মিক্সড করে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। মাছ ভাজতে ভাজতে এই মশলাটাও বেশ সুন্দর ভিজে যাবে। ততক্ষণ পর্যন্ত আমি ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে রেখে দিলাম।
এরপরে আমি চলে যাব মাছ ভাজাটা যেটা বসিয়েছি সেটা তুলে নেব। বাকি মাছগুলো ভেজে তুলে নেওয়া আমার কমপ্লিট হয়ে গেছে। মাছ ভাজার সময় যে কোয়ান্টিটি সর্ষের তেল দিয়েছিলাম সেখান থেকে বেশ কিছুটা পরিমাণে তেল আমি কমিয়ে রাখলাম। তারপরে ওই তেলেতেই দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের পেঁয়াজ। সেই পেঁয়াজটাকে আমি খুব লম্বা লম্বা করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। হালকা ব্রাউন করে ভেজে নেওয়ার পর যে মশলাটা করে রেখেছিলাম ভালো করে পেস্ট করে ভিজিয়ে রাখলাম, সেই মশলাটাকে এখন দিয়ে দিলাম। এবারে বাটিতেও অল্প একটু জল দিয়ে বাটি ধোয়া জলটাও আমি এর ভেতরে দিয়ে দিচ্ছি। তারপর এবার মশলাটাকে খুব ভালো করে কষে নিতে হবে। মশলা যত ভালো কষা যাবে তার উপরে কিন্তু রেসিপির টেস্টটাও নির্ভর করে। তো এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, যখন মশলা কষা হবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমকে একদম কমিয়ে মশলাটা কষতে হবে। তাহলে দেখতে পাবে মশলা থেকে খুব সুন্দর ঘ্রাণ বেরোবে আর মশলাটা খুব সুন্দর কষে নেওয়া হবে। এখন মশলাটা থেকে তেল বেরিয়ে গেছে, মশলাটা তার মানে কষে নেওয়া আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এবারে ভেজে রাখা মাছগুলো একটা একটা করে এই কষে রাখা মশলার ভেতরে দিয়ে দিলাম। এবারে খুব আস্তে আস্তে উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে ভাজা মাছগুলো কিন্তু ভেঙে যেতে পারে। যেহেতু আমি এই মাছগুলো খুব ডিপ ফ্রাই করিনি, ডিপ ফ্রাই করলে এই মাছটা খেতে কিন্তু অতটা টেস্ট লাগে না, ওই জন্য আমি হালকা ব্রাউন করে ভেজে নিয়েছি। এইভাবে ভাজলে এই মাছটা অনেকটাই ভালো লাগে খেতে। মশলায় মাছগুলো দেওয়ার পর খুব আলতো হাতে উল্টে পাল্টে একবার নেড়ে দিলাম। এবারে আমি দিয়ে দেবো হালকা উষ্ণ একটু জল। উষ্ণ জল দিলে মাছটা তাড়াতাড়ি রান্না হয়ে যাবে আর রান্নাটা ভালো টেস্টও হবে। হালকা উষ্ণ জল দিয়ে দিলাম কোয়ান্টিটি ফুল। এবারে মাছগুলো শুদ্ধ এবারে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে দিয়েছি। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিলাম চিনি। তবে বন্ধুরা নুনটা কিন্তু একটু ঠিকঠাক মতন টেস্ট করে দেবে, কারণ আগে আমি তেলেও নুন দিয়েছি, মাছেতেও নুন মাখানো ছিল, ওই জন্য নুনটা অল্প পরিমাণে দেওয়াটাই ভালো। পরে টেস্ট করে লাগলে পরে পরে দিতে পারা যাবে। মাছগুলো বেশ সুন্দর ফুটে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ, আর খুব সুন্দর কিন্তু স্মেলও বেরোচ্ছে। এই সময় মাছের টেস্টটা করে নিয়েছি আমি, নুন মিষ্টি সমস্ত ঠিকঠাক আছে। এই সময় দিয়ে দিলাম ধনে পাতা কুচি আর দিয়ে দিলাম এক চামচ গাওয়া ঘি। আর এই মাছ রান্নার টেস্টকে আরও বাড়িয়ে তোলার জন্য আমি এখানে গরম মশলা বাটা দিলাম। আমি পাটায় ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ একসাথে খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। তবে মাছেতে যদি বাটা গরম মশলাটা দেওয়া হয় তাহলে কিন্তু আরও টেস্ট বেড়ে যায়। এবারে দেখো বন্ধুরা, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি গ্যাসটাকে অফ করে দিলাম। এবারে আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে দিয়েছি। এবারে চলে এসেছি পরিবেশনের জন্য। দেখতেই পাচ্ছ লেজাটা কত সুন্দর লাগছে, ভীষণ নরম সফটি সফটি। এই মাছের রেসিপিটা এইভাবে অনুষ্ঠান বাড়ির মতন তোমাদের সামনে বানিয়ে দেখালাম। এরকম করে বানালে পরে এর টেস্টটা কিন্তু একদম মাংসর মতন লাগে। আর এই মাছে বিশেষ কাঁটাও থাকে না, খুব সহজে কিন্তু ছোট থেকে বড় সবাই কিন্তু ছাড়িয়ে খেতে পারবে। যারা ছোট বাচ্চারা মাছ খেতে চায় না, এইভাবে তাদেরকে মাছ রান্না করে খাওয়াবে, দেখবে তারাও কিন্তু খুব চটপট মাছগুলো খেয়ে নেবে। অল্প তেলেই আমি বানিয়ে ফেললাম একদম অনুষ্ঠান বাড়ির মতন এই মাছের রেসিপিটা। এই মাছগুলো এত টেস্টি হয়, এই শীতকালে বড় বড় আর ট্যাংরা মাছ পাওয়া যায়। এই ট্যাংরা মাছগুলো যেমন টেস্টি ছিল তেমনি কিন্তু খেতেও মজাদার হয়েছিল আজকের রেসিপিটা। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করে দেখো। আশা করছি তোমাদের ফ্যামিলিতেও কিন্তু সবাই ভীষণ পছন্দ করবে। আর একবার বানিয়ে দেখবে, তারপর দেখবে তোমাকে বারবার এই মাছটা রান্না করার জন্য রিকোয়েস্ট করবে সবাই। এখন আমি গরম ভাতের সাথে আর মাছটা খাচ্ছি। তো ঝোলটা আগেই আমি ভাতের সাথে বেশ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এবার এই লেজার পোর্শনটা আমি ছাড়িয়ে নিচ্ছি। লেজার পোর্শনটাও কিন্তু খেতে হেভি লাগে, এতেও কিন্তু বেশি কাঁটা নেই। দেখতে পাচ্ছ একটা হাতেও কিন্তু কাঁটা পড়লো না, শুধু সিদ্ধারা যে কাঁটাটা সেটাই শুধু থাকে। আর সব শুদ্ধ দারুণ টেস্টি হয়। এই আর মাছের রেসিপির টেস্টটা একদম অনুষ্ঠান বাড়ির মতন হয়েছে। তোমরাও এই প্রসেসে করবে, তোমাদেরও কিন্তু সেম টেস্ট হবে।
বন্ধুরা, আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে লিখে জানিও।
তোমাদের কেমন লেগেছে আর মাছের এই রেসিপিটা?
তো আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ফ্রেন্ড সার্কেলকে অনেক অনেক শেয়ার করারও অনুরোধ রইল। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রেখো, তাহলে তোমরা আমি যখন ভিডিও আপলোড করব তোমরা খুব সহজে সেই ভিডিওটা পেয়ে যাবে। আশা করছি সেই ভিডিওগুলো তোমাদের অনেকটাই হেল্পফুল হবে। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রেখো। Tata, bye bye.